আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা। আগামীকালকে তোমাদের জীবন ও জীবিকা পরীক্ষা। তোমরা ইতিমধ্যে যে প্রশ্নটি পেয়ে গেছো সে প্রশ্ন অনুযায়ী আমরা সমাধান করেছি নির্ভুলভাবে। তোমরা সমাধানটি দেখবে, এই অনুযায়ী তোমরা পরীক্ষা দিলে আমরা আশা করছি খুব ভালো মার্কস পাবা। আচ্ছা, মার্কস বলতে খুব ভালো মূল্যায়ন পাবা। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে এখানে দেখো, প্রথম অংশ পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ, ধাপ ক পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। যে প্রথম প্রশ্নটি রয়েছে দেখো, প্রথমে বলতেছে প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয়ের রোধে পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময় সুযোগ নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছে সেগুলো তালিকা তৈরি করতে হবে। আচ্ছা, প্রথমে যে প্রশ্নটির আমরা উত্তর করেছি, দেখো উত্তরে তোমরা এভাবেই ঠিক লিখতে পারো যে উত্তরে যে ধাপের কথা বলেছে প্রথমে ধাপ কটা লিখবা, তারপর ধাপ কতে যে কথাটি বলেছে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ, তোমরা এটি উত্তরেই লিখবে, মানে উত্তর লিখে এটা লিখে তোমরা লেখা শুরু করবে। এরপর দেখো উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা, এটি তুমি লিখলে। এরপরে দেখো তুমি লিখতে পারো প্রথম অংশ। প্রথম অংশ কি? পরিবারের জন্য ব্যবসায়ী নির্বাচন। যেহেতু এখানে তোমাদের বেশ কিছু কথা বলেছে যে তোমাকে প্রথমে ব্যবসায়ী নির্বাচন করতে হবে, এর পরবর্তীতে যে কাজগুলো আছে সেগুলো করতে হবে। তো দেখো আমরা লিখেছি প্রথমে প্রথম অংশ পরিবারের জন্য ব্যবসায়ী নির্বাচন। এরপরে দেখো পরিবারের বাজেট তৈরি, পরিবারের বাজেট তৈরি। তো দেখো পরিবারের বাজেট তৈরিতে আমরা লিখেছি ক বেতন, বেতনের আয় 50,000 টাকা, এখানে তোমরা পাশে লিখে নিতে পারো মাসিক, মাসিক 50,000 টাকা। খ ব্যবসায়ের আয়, মানে ব্যবসা থেকে পরিবারে আসে 20,000 টাকা, অন্যান্য আয় 5,000 টাকা, পাশে তোমরা ব্র্যাকেটে মাসিক লিখবে। এরপর দেখো ব্যয়, পরিবারে কি কি ব্যয় হয়। দেখো ব্যয় যদি তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ব্যয় বাসস্থান খাতে ব্যয় হয় মাসিক 10,000 টাকা, শিক্ষা খাতে 5,000 টাকা, চিকিৎসা খাতে 3,000 টাকা, অন্যান্য খাতে 7,000 টাকা এবং সঞ্চয়ে হয় 35,000 টাকা। এরপরে দেখো দুই নাম্বারে আমরা লিখেছি, দেখো অপচয় রোধের পদক্ষেপ, তুমি কি কি পদক্ষেপ নিতে পারো, যে বিদ্যুৎ ও প্রাণীর ব্যবহার কমানো, বিদ্যুৎ ও প্রাণীর না এখানে পানি হবে, হ্যাঁ একটু ঠিক করে নিবা, বিদ্যুৎ ও পানি ব্যবহার কমানো, অপ্রয়োজনীয় কেনাকাটা কমানো, রিসাইক্লিং করা, অর্থাৎ একই জিনিস পুনরায় বারবার ব্যবহার করা। আচ্ছা, তারপর দেখো 3 নাম্বার আমরা লিখেছি অর্থ সংশ্লিষ্ট দায়িত্ব, অর্থ সংশ্লিষ্ট দায়িত্ব। দেখো পরিবারের মাসিক বাজেট পরিচালনা করা, সঞ্চয়ের জন্য বিনিয়োগ পরিকল্পনা তৈরি করা, আর্থিক পরিকল্পনা এবং আয়ুরশ্ম বাড়ানো। হ্যাঁ, এই ছিল প্রথম ধাপের ধাপ ক যে প্রশ্নটি সেটির উত্তর তোমরা সুন্দর করে লিখে নিতে পারো। এরপর ধাপ খতে যে প্রশ্নটি রয়েছে দেখো, আমরা প্রশ্নটি প্রথমে একটু পড়ে নেই। প্রশ্নটি রয়েছে দেখো, প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই প্রত্যেকটা ক্ষেত্রে আমরা প্রশ্নের ব্যাখ্যা করেছি, তোমরা এই অনুযায়ী লিখবা। এই ব্যবসায়টি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা, অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। দেখো উত্তরে আমরা লিখেছি, উত্তরে তোমরা প্রথমে লিখবা ধাপ খ ব্যবসায়ের ধরন নির্বাচন। হ্যাঁ, তো ধাপ খ ব্যবসায়ের ধরন নির্বাচন। তারপর দেখো আমরা এখানে লিখেছি ব্যবসায়ের ধরন। দেখো আমরা কি ব্যবসা করতে চাই, ব্যবসায়ের ধরন ই-কমার্স ভিত্তিক হোম অ্যাপ্লায়েন্স রেন্টাল সার্ভিস। এটার মেয়াদ দীর্ঘমেয়াদী, কারণ চাহিদা বৃদ্ধি পাচ্ছে, হোম অ্যাপ্লায়েন্সের মাধ্যম আয়ের পরিবারগুলোর মধ্যে রেন্টাল সার্ভিস জনপ্রিয় হচ্ছে, বিনিয়োগের ঝুঁকি কম এবং আয়ের সুযোগ বেশি। এই ছিল খ নাম্বার ধাপের প্রশ্নের উত্তর। হ্যাঁ, এরপর আমরা দেখো গ নাম্বার ধাপের প্রশ্নটির উত্তর করব। গ নাম্বার কি বলতেছে দেখো, ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো, অর্থাৎ ধাপ খতে আমরা যে ব্যবসাটির কথা লিখেছি সে ব্যবসার কথা এখানে বলছে। ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এ ব্যবসায়ের কাজে নতুন কি কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসাটি টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তন এই ব্যবসায় প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। দেখো ধাপ গ আমরা লিখেছি, ধাপ গ দেখো প্রথম প্রশ্নটির উত্তর লিখেছি। ধাপ গ তোমাকে এভাবে উত্তর করতে হবে, ব্যবসার প্রত্যাশা এবং প্রভাব নিরূপণ। প্রত্যাশা কি ছিল দেখো, স্থিতিশীল আয়, নির্দিষ্ট সময়ের মধ্যে মূলধন পুনরুদ্ধার, পরিবারের অর্থনৈতিক স্থিতিশীলতা। দেখো এই যে আমরা কথাগুলো লিখেছি এগুলো তোমরা 1 2 3 4 মার্ক করে দিতে পারো, অথবা সিরিয়াল ওয়াইজ বা সিরিয়াল করে তোমরা সুন্দর করে করে লিখে দিতেও পারো। হ্যাঁ, তারপর দেখো অনলাইন পেমেন্ট গেটওয়ে, অ্যাপ ভিত্তিক রিজার্ভেশন সিস্টেম। এরপর দেখো নতুন প্রযুক্তি ব্যবহারের প্রভাব, রিসোর্স অপটিমাইজেশন, স্মার্ট ট্র্যাকিং এবং রিমোট কন্ট্রোল সিস্টেম গ্রাহকের জন্য সাশ্রয়ী হিসেব। হ্যাঁ, এরপরে দেখো আমরা খ নাম্বার প্রশ্ন সমাধানটি করব। খ নাম্বার দেখো, ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ, অর্থাৎ ব্যবসাটির জন্য তোমাকে আর্থিক যে বিশ্লেষণ, সে বিশ্লেষণের কথা তোমাকে লিখতে হবে ধাপ গ। খতে দেখো প্রশ্ন কি বলতেছে, সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসার সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। দেখো উত্তরে আমরা ধাপ ঘতে লিখেছি, ধাপ ঘ ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ। প্রথমে মূলধন লিখেছি, দেখো প্রাথমিক মূলধন 10 লক্ষ টাকা, এটা মাসিক। তারপর দেখো আয়, ব্যয়ের মুনাফা নির্ধারণ।
দেখো মাসিক আয় আমরা এখানে লিখেছি 20, মাসিক আয় 2 লক্ষ টাকা, মাসিক ব্যয় দেখো 50,000 টাকা, মাসিক মুনাফা 1,50,000 টাকা। হ্যাঁ, এ ছিল ধাপ ঘর উত্তর। এবার দেখো ধাপ উম বা ধাপ 5 নাম্বার যেটা, হ্যাঁ দেখো বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, এখানে যে প্রশ্নটি করেছে উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে, গ্রাহকের জন্য কি ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে, গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটিও উল্লেখ করতে হবে, গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কিনা সেক্ষেত্রে কি ধরনের সুবিধা এবং কিভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। আচ্ছা, এটার উত্তর আমরা লিখতে পারি। দেখো ধাপ 5, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা, বিবরণ কৌশল, হ্যাঁ বিবরণ তো বিপণন কৌশল একটু ঠিক করে নিবা, social media marketing, email marketing, referral program. হ্যাঁ, এবার দেখো গ্রাহক সেবা কি, 7 দিনই খোলা থাকবে এবং 24 ঘন্টা, গ্রাহক সাপোর্ট দ্রুত সাপোর্ট, দ্রুত রেসপন্স টাইম, গ্রাহকের অভিযোগ দ্রুত সমাধান। প্রতিক্রিয়া কি, দেখো প্রতিক্রিয়া মোকাবেলা, নিয়মিত গ্রাহক ফিডব্যাক সংগ্রহ, গ্রাহক সমস্যা তাৎক্ষণিক সমাধান, বিশেষ অফার এবং ডিসকাউন্ট প্রদান, বিশেষ অফার এবং ডিসকাউন্ট প্রদান। এরপর দেখো নতুন প্রযুক্তি, হ্যাঁ নতুন প্রযুক্তি দেখো এটা লিখতে পারো, চ্যাটবট ব্যবহার, স্মার্ট কাস্টমার সার্ভিস সিস্টেম, এগুলো তোমরা 1 নম্বর 2 নম্বরেও লিখতে পারো বা বিশেষ কোনো চিহ্ন দিয়েও নিচে নিচে করে লিখতে পারো। এরপর দেখো উপসংহার তোমরা লিখতে পারো, এই পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমাদের পরিবারের একটি স্থিতিশীল আয়ের উৎস পাবে এবং নতুন প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে উদ্ভাবনী ও টেকসই ব্যবসায়িক মডেল তৈরি করবে। এই ছিল তোমাদের এই প্রশ্নের সমাধান। সবার আগে প্রশ্ন এবং প্রশ্নের সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।